পাকিস্তানের গোয়েন্দা সংস্থার অ্যাক্টিভিটিস নিয়ে আমাদের সতর্ক থাকতে হবে, কারণ পাকিস্তান পুরোটাই এখন জঙ্গিবাদের রাষ্ট্র হিসাবে পরিচিত এবং তাদের ওইখানে তারা এক্সপোর্ট করতেছে তাদের অন্যান্য দেশে, আফগানিস্তান থেকে তাদের এখানে আসছে। সেই কালচার যদি আমাদের এখানে রপ্তানি হয় তাহলে আমাদের এখানে অবস্থা আরো খারাপ হবে। আমরা কিছু জঙ্গি নিতে পারি, জঙ্গি ছাড়া আমি তো কিছু আনার কিছু দেখছি না।
সারাদিনই যে ধরনের
কারণ এই এখন যেটা ভয় সবচেয়ে বেশি, জঙ্গি চলে আসে কিনা,
সত্যিকার অর্থে ৭১-এ যা ঘটেছিল সেই ন্যারেটিভগুলো যদি এখন চলচ্চিত্র আকারে, নাটক আকারে, এই যে আধুনিক যুগে অ্যানিমেশন আকারে মানুষের সামনে মানে আবার নতুন করে আসে, আপনি বিশ্বাস করেন যে দেশাত্মবোধের আগুন জ্বলে উঠবে সারা বাংলাদেশে। মুক্তিযুদ্ধের যে জয়গান, ওই জয়গান বন্ধ করতে পারবে না কেউ,
আরো আরো ভালোভাবে অন্যেরা কালার করতে পারে, কিন্তু তারা তো আমি ব্যক্তিগতভাবে দেখি না যে তারা এগুলো নিয়ে সতর্ক হয়।
জি,
তারা বরং আরো মানে মানে উৎসাহ নিয়ে কিভাবে মানে বাংলাদেশকে একটা তালেবানি রাষ্ট্র বানানো যায়, এবং বলছেও তালেবানি রাষ্ট্র চাই, তো এগুলো কিন্তু আমাদেরকে আতঙ্কগ্রস্ত করবে। পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়ন মানে জঙ্গি আমদানি।
এখন তো diplomacy basically economy based, so পাকিস্তানের সঙ্গে আসলে আমরা এই ডিপ্লোমেসি থেকে ইকোনমিক্যালি কতটুকু বেনিফিট হতে পারি? আমি বলতে চাচ্ছি অর্থনৈতিকভাবে আমরা কতটা লাভবান হতে পারি, যেখানে আমাদের 1 টাকা সমান তাদের 2.5 টাকা, মানে 2.5 রুপি। তো সেই জায়গায় আসলে আপনার কি মনে হয় কি ইকোনমিক সম্ভাবনা আছে বাংলাদেশ পাকিস্তান সম্পর্কে?
এখনো পর্যন্ত আমি যেটা ওদের বাংলাদেশ এই পাকিস্তানের মধ্যে যে অর্থনৈতিক যে বিষয়টা দেখছি, এটা তো ট্রেড 1 বিলিয়নও হয় নাই, 1 বিলিয়নের নিচে এখনো।
জি,
এবং অর্থনৈতিকভাবে তাদের যখন এখন দুরবস্থা, বাংলাদেশ থেকে কি নেবে আর বাংলাদেশ ওদের থেকে কি আনবে? বাংলাদেশ সুতা আনতে পারে, এখন সুতা এত দূরে, সেটা কষ্টে হয়ে যাবে।
এবং ভেরি কস্টলি।
তাদের সাথে আসলে আমাদের বাণিজ্যিক সম্পর্ক অনেক বাড়ানো যেত, কিন্তু সেটা হচ্ছে দূরত্বের জন্য সম্ভব না।
হুম
এখন তারা কতটুকু ছাড় দেবে যে দূরত্ব তোমার কস্ট এফেক্টিভ হওয়া, এগুলো কতটুকু দেবে। আমি দেখলাম যে আজকে আমাদের বিজিএমই এবং ওদের যে অর্গানাইজেশন, তারা আবার চুক্তি করছে, এমওইউ করছে, তাদের মধ্যে কোপারেশন কিভাবে বাড়ানো যায়। তো যত কিছু হোক, আমি তো পাকিস্তান থেকে আনার মতো কিছু দেখি না, ইয়ে দেখি ড্রাই ফ্রুটস কিছু দেখি, আর যন্ত্রপাতি কি আছে জানি না, আর অস্ত্র তো তাদের নিজেদেরই নাই, এগুলো কি আনবো আমরা?
হুম তাহলে এই ডিপ্লোমেসি থেকে আসলে আমরা আমাদের টেক অ্যাওয়ে কি, আমরা আসলে কি নিতে পারি পাকিস্তানের সঙ্গে ডিপ্লোমেসির কথা যেটা বলা হচ্ছে, মানে আমি আজকে সারাদিনই যে ধরনের
তো আমি তো আমরা কিছু জঙ্গি নিতে পারি, জঙ্গি ছাড়া আমি তো কিছু আনার কিছু দেখছি না। কারণ এই এখন যেটা ভয় সবচেয়ে বেশি, জঙ্গি চলে আসে কিনা। আমরা কিছুক্ষণ আগে আপনাকে বললাম যে আমাদের সাথে পাকিস্তানের সম্পর্ক উন্নয়নের পথে বাধা সৃষ্টি ছিল ভারত। ভারত আমাদেরকে নানাভাবে আটকিয়েছে। যে বিশেষ করে আমি বলবো যোগাযোগ যেটা, সেটাও বাধাগ্রস্ত করেছে। আমি পাকিস্তানে ভিসা নিয়ে আসলে আমি মনে করি, আমার কথা বলছি না, পার্সন যে কেউ, যে পাকিস্তান ভিসা থাকলে তারা ভিসা দেয় নাই, এটা তো খুব অন্যায় বিষয়। তো সেই জায়গায় আমাদের সম্পর্ক উন্নয়নের দরকার আছে, থাকতেই পারে। এখানে অনেক লোক আছে, তাদের ওইখানে সম্পর্ক আছে, ওইখানকার লোক এখানে সম্পর্ক আছে। আফটার অল আমরা তো একসময় এক দেশই ছিলাম। তো জনযোগাযোগ বাড়ার ক্ষেত্রে আমরা সম্পর্ক চাই, এটা কোনো খারাপ কিছু না। কিন্তু সেই যোগাযোগ, এবং আজকে দেখলাম আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে চুক্তি হচ্ছে, তারপরে বিসের মধ্যে হচ্ছে, আমাদের যে স্ট্র্যাটেজিক ইয়ে আছে ওদের মধ্যে হচ্ছে, নানাভাবে হচ্ছে, এই যে স্ট্র্যাটেজিক ইয়েগুলো মানে ফরেন একাডেমির মধ্যে হয়েছে, যে এই সমস্ত বৈঠক এবং আমাদের আরেকটা অর্থনৈতিক যে কমিশনের যে বৈঠক সেটারও ডেট ঠিক হয়েছে।
রাইট।
সবগুলো নিয়ে ভারত আবার দেখবে যে আমরা কি অতিরিক্ত মেশামেশি করছি, এমন কিছু করছি কিনা যেটাতে আবার ওদের ভয় হয় যে সেই 10 টাকা অস্ত্রের আবার গল্প, আবার ওই 10 টাকা অস্ত্র ওইখানে আসবে কিনা, আইএসআই অ্যাক্টিভিটিস এখানে বেড়ে যাবে কিনা, এই ধরনের হয়তো বাড়বে না, কিন্তু ভারতের মধ্যে এই ধরনের আশঙ্কা হয়তো থাকতে পারে। তো আমরা সেই ব্যাপারে সতর্ক থাকতে হবে। আমাদের সম্পর্কটা এমন হতে হবে যে আমাদের উন্নয়ন হচ্ছে, কিন্তু সেটাতে যাতে আবার অন্যের মাথা ব্যথা না হয়, এবং আমরা এমন কিছু করব না যাতে ভারত আতঙ্কিত হয়। ভারত আতঙ্কিত হলে স্বাভাবিকভাবে সে এখানে না গলাবে, তো আমাদের এখানে আবার একটা খেলার ভূমি হয়ে যাবে।
জি।
তো আমরা চাই না যে আমাদের বাংলাদেশের ভূমিকে কারো খেলার ভূমি করতে। বাংলাদেশের সাথে ভারতের এই যে গোয়েন্দা পাকিস্তানের গোয়েন্দা সংস্থার অ্যাক্টিভিটিস নিয়ে আমাদের সতর্ক থাকতে হবে, কারণ পাকিস্তান পুরোটাই এখন জঙ্গিবাদের রাষ্ট্র হিসাবে পরিচিত এবং তাদের ওইখানে তারা এক্সপোর্ট করতেছে তাদের অন্যান্য দেশে, আফগানিস্তান থেকে তাদের এখানে আসছে। সেই কালচার যদি আমাদের এখানে রপ্তানি হয় তাহলে আমাদের এখানে অবস্থা আরো খারাপ হবে। আমাদের যেখানে যে রাজনৈতিক দলগুলো আছে, বিশেষ করে ইসলামী মনা রাজনৈতিক দলগুলো, তাদেরকেও সতর্ক থাকতে হবে। তারা অতীতে এই জঙ্গি কার্যক্রমের জন্য অভিযুক্ত হয়েছিল এবং তাদেরকে এই সময় এসে তারা যদি সতর্ক না হয় তাদেরকে আরো আরো ভালোভাবে অন্যেরা কালার করতে পারে। কিন্তু তারা তো আমি ব্যক্তিগতভাবে দেখি না যে তারা এগুলো নিয়ে সতর্ক হয়।
জি
তারা বরং আরো মানে মানে উৎসাহ নিয়ে কিভাবে মানে বাংলাদেশকে একটা তালেবানি রাষ্ট্র বানানো যায়, এবং বলছেও তালেবানি রাষ্ট্র চাই, তো এগুলো কিন্তু আমাদেরকে আতঙ্কগ্রস্ত করবে। পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়ন মানে জঙ্গি আমদানি, পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়ন মানে জনগণের মধ্যে সম্পর্ক বৃদ্ধি, এবং অর্থনৈতিক ক্ষেত্রে যে সমস্ত, আমি অর্থনীতি বিশেষজ্ঞ না তাই বলতে পারছি না, যে সমস্ত অর্থনৈতিক যে জায়গাগুলো যে আমরা এক্সপ্লোর করতে পারি সেগুলো করা, সেগুলোতে অন্যায় কিছু না।
জি, অসংখ্য ধন্যবাদ। আমি গোলাম রনি ভাই, আপনি তো মানে একজন রাজনৈতিক বিশ্লেষকও বটে, আপনি ইউটিউবে মানে তুমুল জনপ্রিয়। আমি আপনার ইউটিউব ঘেটে দেখছিলাম যে আপনি কিছুদিন আগেই সম্ভবত দুইটা কন্টেন্ট করেছেন। একটা হচ্ছে যে ধেয়ে আসছে পাকিস্তানি জঙ্গিবাদ, এমন একটি থাম্বনেল ছিল, আরেকটি ছিল যে বাংলাদেশ পাকিস্তানের কূটচাল। মানে এই দুটি বিষয় প্রসঙ্গ যদি আপনি আমাদেরকে ছোট করে বলেন। আপনি আসলে দুটি ভিডিও অনেক বড় বড় ছিল আপনার, এবং আরো নিশ্চয়ই আরো 2 সপ্তাহ পেরিয়েছে, আজকের বৈঠকগুলো হয়েছে, আজকের রাজনৈতিক মহলের সঙ্গে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর সাক্ষাৎ হয়েছে, সেই তারপরে আপনার আসলে নতুন কোনো মূল্যায়ন আছে কিনা?
আচ্ছা, আমি বলি, ওখানে আমি আসলে আমার কন্টেন্টে কি বলেছিলাম আমার এটা মনে নেই। আমি পাকিস্তানি জঙ্গিবাদ বলতে যেটা আমি বুঝিয়েছি সেটা হলো পাকিস্তানে যে নর্মাল ধর্মতত্ত্ব রয়েছে, থিওলজি রয়েছে বা ইসলামাইজেশন রয়েছে, এটা অনুকরণীয়। ওয়ান অফ the pious এবং finest Muslim in the world, যারা প্র্যাকটিসিং মুসলিম। কিন্তু যেটা হলো যে এটা প্রথম থেকেই আমেরিকানদের যাকে বলা হয় একটা উগ্রবাদ তৈরি করার মেশিন হিসেবে এখানে কতগুলো কুটচাল কাজ করেছে, যেটাকে বলা হয় মানে ইন্দো যাকে বলে ওই খ্রিস্টান অ্যান্ড জুডিয়াস, যেটা চক্রান্ত কনস্পিরেসি বলে। এবং ওই যে মধ্যপ্রাচ্য থেকে বিন লাদেন আনা, আইএস আনা, জাকির এবং পাকিস্তানকে অশান্ত করে সেখানে আমেরিকান যে কর্তৃত্ব এটাকে প্রভুত্ব রাখার যে একটা প্রচেষ্টা, এর ফলে পাকিস্তান যে কত বড় ক্ষতিগ্রস্ত হয়েছে এটা আমরা ইমরান খানের জমানাতে তার বক্তব্যে দেখেছি এবং তিনি সেটা জাতির সঙ্গে গিয়ে বলেছেন। তো ওটাই আসলে আমি বলার চেষ্টা করেছি। কিন্তু পাকিস্তানকে অনুসরণ করার মতো বা পাকিস্তানের যে বিষয়গুলোতে খুব সফল হয়েছে, দেখেন এত কিছুর মধ্যেও পাকিস্তান জুডিশিয়ারি এত চমৎকারভাবে কাজ করছে, যেখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। এবং আমাদের হাইকোর্ট বা আমাদের যে লোয়ার কোর্টগুলোতে আমাদের টোটাল জুডিশিয়ারি সিস্টেমগুলো আমরা স্টিল কিন্তু পাকিস্তানি লাহোর হাইকোর্টকে আমরা অনুসরণ করছি এবং তাদের যে কোনো রেফারেন্স আমাদের হাইকোর্টে সবচেয়ে বেশি গৃহীত হয়। ফলে এখানে এই লেভেলে একটা ভালো হতে পারে। আমাদের সিভিল সার্ভিস, আমাদের মিলিটারি একাডেমি মানে পিএমএ, এরা এখন পর্যন্ত ওই পাকিস্তানি ফর্মুলাটাই কিন্তু ব্যবহার করছে। ফলে এখানে সামরিক দিক থেকে যে তথ্য বিনিময় হয় পাকিস্তান মিলিটারি একাডেমির সাথে বিএমএ অর্থাৎ বাংলাদেশ মিলিটারি একাডেমির ওখানের সাথে, এটা আমরা উপকৃত হতে পারি। এরপরে সর্বশেষ যে বিষয়টা হলো যে তারা কতগুলো হাই ভ্যালু প্রোডাক্ট, যেমন মনে করেন যে তাদের রাইস, কটন, এগুলো খুবই হাই ভ্যালু প্রোডাক্ট। এই কটন এবং এই সংক্রান্ত যে আমরা যে ইন্ডাস্ট্রিগুলো যদি গড়ে তুলি, আমাদের দেশে যে গার্মেন্টসগুলো আমরা করছি এগুলো সব লো লো প্রোডাক্ট। এখন আপনি যদি ডানহিল বলেন, তারপর শেষে আপনি যদি অন্য যে বিখ্যাত বিখ্যাত যে ব্র্যান্ডগুলো বলেন, ইটন বলেন, এইগুলোর জন্য যে কাঁচামাল দরকার, এই কাঁচামাল ভারতীয় তুলা দেওয়া হবে না, ইজিপশিয়ান কটন লাগবে এবং পাকিস্তানি কটন লাগবে। তো ওই জায়গাটা যদি আমরা চলে যেতে পারি ভালো হতে পারে। আর আরেকটা ব্যাপার হয়তো আমরা অনেকেই জানি না, পৃথিবীর সবচেয়ে নামকরা কার্ডিওলজিস্ট যারা আছেন এর অলমোস্ট 90% কিন্তু পাকিস্তানি ডাক্তার। ইভেন আমেরিকাতে বা ইউরোপে পাকিস্তানি কার্ডিওলজিস্টরা তারা মানে ডমিনেট করে টোটাল মানে হার্ট সার্জারিতে, ওপেন হার্ট সার্জারিতে। আমরা এখন একজন দেবী সিটির অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য সেখানে ভারতে যেভাবে যাচ্ছি, বিশ্বাস করেন এটা পাকিস্তানের একেবারে গ্রামের একটা অজপাড়াগার হাসপাতালও কিন্তু কার্ডিওলজি সার্জারিতে ভারতের যে কোনো মানে মুম্বাইয়ের বড় বড় শহরের সাথে ভালো আছে। তো চিকিৎসার জন্য যদি এখানে বিমান, সরাসরি বিমান যাত্রা হয়, এগুলো কমে যায়, তাহলে ওখানে চিকিৎসার ক্ষেত্রে পাকিস্তানে কিন্তু চিকিৎসা ব্যবস্থা খুবই ভালো, মানে যেটা বলার মধ্যে বিশেষ করে কার্ডিওলজি এবং এডুকেশন দিক থেকে করাচি বিশ্ববিদ্যালয়, Islamabad University, Lahore University, one of the finest university in the Asia. তো ওদের সঙ্গে আমাদের এই বিষয়গুলো আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের এ ধরনের মানে স্টুডেন্ট বিনিময় হতে পারে আপনি যদি করতে চান। এবং পর্যটন, কাশ্মীরে আমরা যাই, এখান থেকে পেহেলগাম যাই, কাশ্মীরে যাই, কিন্তু পাকিস্তানের যে আজাদ কাশ্মীর সেটার যে সৌন্দর্য, আপনি যদি ইসলামাবাদ শহর দেখেন, পৃথিবীর দ্বিতীয় সৌন্দর্যতম শহর। আমরা সুইজারল্যান্ড যাই, জুরিখ যাই, বিভিন্ন জায়গাতে যাই, ওদের যে পর্যটন স্পটগুলো আছে এবং ড্যাম চিপ, আপনি 5 স্টার হোটেলগুলো $70, $60 ওয়ান অফ the আমাদের শেরাটনের চাইতে অনেক অনেক ভালো হোটেল, 5 স্টার হোটেল, যেখানে $70, $80 আপনি বড় বড় শহরগুলোতে পাবেন। আর যদি গ্রামে চলে যান, গ্রামে অনেক বড় বড় 5 স্টার হোটেল আছে যেখানে আপনি $40-45 আপনি পাবেন, জাস্ট লাইক ইন্দোনেশিয়ার বালির মতো। তো এই যে পর্যটন সেক্টরে আমাদের দেশের লোকজন যে যাচ্ছে, সেটাও ওখানে একটা ভালো ডেস্টিনেশন হতে পারে ইন পজিটিভ। কিন্তু মূল ব্যাপারটা হলো ওই যে যেটা আমাদের যে সমস্যাগুলো রয়েছে, ধরুন আপনি যেটা বললেন, আমি জানি না এক্স্যাক্টলি বললেন 4.5 বিলিয়ন ডলারের আমাদের একটা ডিসপিউট রয়েছে 1971 সালে।
৭১ আগে, সেটা এখন নিশ্চয়ই আরো বেড়েছে।
তো 4.5 না না না, এটা এখন 25 টাইমস হয়ে গেছে।
আপনি রাইট, অসংখ্য ধন্যবাদ। আমি আপনাকে অনেক সময় দিয়েছি। আমি শেষ প্রশ্ন আনিস ভাই আপনার কাছে করতে চাই, সেটা হলো যে সব বিষয়ে দেখছেন, কিন্তু আসলে আপনার কি এটা কোনো মনে হয়েছে যে এক ধরনের পাকিস্তানের সঙ্গে আমাদের সম্পর্ক বিচ্ছিন্ন ছিল, সেখান থেকে আবার মানে একটা দেশের সঙ্গে আমাদের সম্পর্ক ছিল, অর্থাৎ ভারতের সঙ্গে সম্পর্ক ছিল, সেখান থেকে আমরা তখন পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ছিল না, এখন পাকিস্তানের সঙ্গে সম্পর্ক হচ্ছে, তার মানে আবার ভারতের সঙ্গে সম্পর্ক চরমভাবে খারাপের দিকে যাবে, এমন আসলে আমরা আসলে ব্যালেন্সটা কখনোই করতে পারবো না, এরকম কি মনে হচ্ছে কিনা, কিংবা আসলে কি করতে পারবো কিনা, ব্যালেন্সটা কিভাবে করতে পারবো, সেটা আমার শেষ প্রশ্ন।
আমি তো ওই আশঙ্কাই করলাম আগে কথায় যে ভারতের কারণে পাকিস্তান, প্রথমত পাকিস্তানের কারণে পাকিস্তান, আমরা আমাদের অভ্যন্তরীণভাবে আমাদের মুক্তিযুদ্ধে কে যুদ্ধ অপরাধী ছিল কি না ছিল সেটা আমাদের ব্যাপার, আমাদের জনগণ এটা তর্ক বিতর্কতে যেতে পারে। যখন রায় হয়ে গেল সেটাতে পাকিস্তান নাক গলিয়েছিল বলে সর্বশেষ ওদের পররাষ্ট্রমন্ত্রী এসেছিল যে হিনা
হেনা রাব্বানি খান।
12 সালে এসেছিল 2012-তে। এরপর থেকে আমাদের সাথে কোনো বৈঠকই হয় নাই বলতে গেলে, কোনো ইন্টারন্যাশনাল লেভেলে দেখা হয়েছে, এটা হয়েছে, জনগণ পর্যায়ে কোনো যোগাযোগ নয়, আমাদের বিমান পর্যন্ত বন্ধ হয়ে গেছে, তাদের পিআইও ছিল সেটাও বন্ধ হয়ে গেছে, একেবারে কাট অফ। আমি মনে করি যে আমি নিজেই, আমার নিজেরই যাওয়া হয়েছিল 2008 সালে, এরপরে ওদের দেশে আমার নিজেরও কোনো আগ্রহ হয় নাই বা কোনো ইভেন্টই হয় নাই যে যাবো ওইখানে, ওইটা ছিল একটা ইভেন্টে গেছিল।
জি, এক মিনিট আছে ভাই।
তো আমি যেটা মনে করি, যেটা বলছিলাম যে আমরা তাদের সাথে তাদের নিজেদের কারণে সম্পর্কটা নষ্ট হয়েছিল
ব্যালেন্সটা করার এখন উপায় কি আসলে?
এখন, এবং এর মধ্যে ইন্ডিয়ারও ইনভলভমেন্ট ছিল। এখন ব্যালেন্স হচ্ছে যে আমরা দুই দেশের সাথে সম্পর্ক রাখবো। আমরা অবশ্যই আমাদের প্রতিবেশী সবার সাথে সম্পর্ক রাখবো, আমাদের পররাষ্ট্র নীতিতেও তাই আছে। আমরা ভারতকে কোনোভাবেই ফেলে দিতে পারবো না, এবং মিয়ানমার আমাদের সাথে আছে।
মিয়ানমারকে পারবো না।
সো আমাদের পররাষ্ট্রনীতি এমন কোনো কিছু না হোক, আমি যেটা বললাম, আমাদের এমন দহরম মহরমও দেখানো দরকার নাই যাতে করে তার প্রতিপক্ষ আবার ক্ষিপ্ত হয় আমাদের উপরে। তো আমাদের রিলেশনটা হতে হবে ন্যায্যতার ভিত্তিতে, প্রতিবেশীদেরকে যেভাবে দেখার সেভাবে যাতে আমরা দেখি।
Ishakdar তিনি বাংলাদেশে সফরে আছেন, আপনি জানেন, এবং তিনি আজকে পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ শেষে বলেছেন যে অমীমাংসিত দুই দেশের মধ্যে যে ইস্যু, অর্থাৎ ৭১-এর গণহত্যা, দুই দেশের গণহত্যার জন্য ক্ষমা চাওয়া এবং পাকিস্তানের যে কাছ থেকে আমরা যে রেপারেশনস যেটাকে বলি সেটা, এবং আটকে পড়া পাকিস্তানিদের প্রত্যাবাসন নিয়ে দুই দফা আসলে সমাধান হয়েছে বলে তিনি মন্তব্য করেছেন। এটি নিয়ে আপনার আসলে মন্তব্য কি?
পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী যে কথাগুলো বলেছেন এটা আংশিক সত্য। প্রথমত হচ্ছে যে বাংলাদেশের সাথে ইস্যু তো তিনটা। একটা হচ্ছে আমাদের স্বাধীনতা পরবর্তীতে এই সম্পদ পাওয়ার কথা ছিল, যেহেতু আমরা এক দেশ ছিলাম, সো আমাদের ওই সম্পদ পাওয়া, সেটা তারা আজকে এত বছর পর্যন্ত দেয় নাই। দ্বিতীয়ত এখানে কিছু আটকে পড়া পাকিস্তানি ছিল, তারা যেতে চায়, তাদেরকে ফিরিয়ে নেওয়া। তৃতীয়ত হচ্ছে যে ৭১-এর গণহত্যার জন্য ক্ষমা চাওয়া। আমি যেটা আংশিক সত্য বলছি সেটা হচ্ছে যে উনি গণহত্যার যে বিষয়টা সেটা বলছেন যে আমরা এটা মীমাংসিত বলতে উনি যেটা রেফারেন্স দিয়েছেন সেটা হচ্ছে যে ৭৪ সালে ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে যে চুক্তি হয়েছিল, সিমলা চুক্তি, তার আওতায় যে কয়জন যুদ্ধাপরাধী ছিল, যুদ্ধাপরাধীদেরকে পাকিস্তানের কাছে হস্তান্তর, পাকিস্তান নিজেরা বলছে তার বিচার করবে, যদিও এটা মিথ্যাচার ছিল, তারা এ পর্যন্ত বিচার করেনি। সেখানে হালকাভাবে বলা হয়েছে যে পরস্পর এই ওরাও আমাদের এই ঘটনাগুলো যেগুলো ঘটছে সেটার জন্য দুঃখ প্রকাশ করছে, আমরাও করছি। এই দুঃখ প্রকাশটা মানে সমবেদনা জাতীয়, এটা ডাইরেক্টলি বলা নাই। ভুট্টো এবং এর পরবর্তীতে যখন তাদের সাথে আমাদের সম্পর্ক প্রতিষ্ঠিত হলো 1974 সালে যখন ফেব্রুয়ারিতে ওআইসি সামিটে বঙ্গবন্ধু সেখানে জয়েন করবেন, বঙ্গবন্ধুকে আনার জন্য আপনার কাতারের না কুয়েতের পররাষ্ট্রমন্ত্রী আসলেন এখানে, যিনি পরে আমির ছিলেন। তারপরে একই সঙ্গে বাংলাদেশ এবং পাকিস্তান ঘোষণা দিল যে দুই দেশ দুই দেশকে স্বীকৃতি দিল। তার প্রেক্ষিতে বঙ্গবন্ধু সেখানে গেলেন, যাওয়ার পর আবার ভুট্টো আসলেন কয়েক মাস পরে। ভুট্টো এসেও এই অ্যাট্রোসিটির জন্য ক্ষমা এক ধরনের স্বীকার করেছে, সেটা হচ্ছে যে এটা পাকিস্তান আর্মি করেছে এবং পাকিস্তান আর্মিকে তিনি ইয়ে দিলেন, এবং সত্যিকার অর্থে পাকিস্তান আর্মি তো আমরা তো হানাদার বাহিনী বলছি যে তাদেরকেই মিন করছে, এখানে পাকিস্তানি জনগণ তো আসে নাই। এই আর্মি এই সমস্ত অ্যাট্রোসিটিতে অংশ নিয়েছিল, কিন্তু পাকিস্তান যেহেতু আপনার এই আর্মিরাই চালায়, আজ পর্যন্ত এদের বিরুদ্ধে কথা বলার শক্তি তাদের রাজনৈতিক তাদের হয়নি। তাদের রাজনৈতিক নেতাদের আমার স্মরণ আছে, নওয়াজ শরীফ যখন ঢাকায় এসেছিল উনিও এটার জন্য মানে আমরা অনুতপ্ত। তারপর
পারভেজ মোশাররফ
পারভেজ মোশাররফ যখন আসলো, উনি একটা তথ্য আমার মনে ভুল দিয়েছেন, সেটা 2000 না 2002-তে এসেছেন পারভেজ মোশাররফ।
দুই।
আমার এটা বেশি মনে আছে, কারণ হচ্ছে পারভেজ মোশাররফকে তখন আমি আজকের কাগজ পত্রিকার ডিপ্লোমেটিক করেসপন্ডেন্ট ছিল, আমি ইন্টারভিউ করেছি। ওই ইন্টারভিউ তো উনি ধানাই পানাই করে বলছেন যে আমরা এগিয়ে যাচ্ছি, সামনে কিভাবে যাবে, এগুলা দুঃখ প্রকাশ ছিল এক ধরনের। কিন্তু এরপরে দুঃখ প্রকাশ তাদের, তারা যে ইয়েটা বলে ওই 74 এবং এটা রেফারেন্স যে বলে, তাহলে আনুষ্ঠানিকভাবে নেওয়া, সরি, আর ইমরান খান তো বারবার বলে যে আমরা সেখানে ভালো কাজ করিনি, আমাদের আর্মি ভালো কাজ করেনি, কিন্তু কথা হচ্ছে তাদের কারো সাহস নাই যে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়া। তারা যে ক্ষমা তো চায়নি, বরং 2012-তে যখন আমরা আমাদের যুদ্ধাপরাধীদেরকে বিচার করছি, তখন পার্লামেন্টে একজোট হয়ে আমাদেরকে নিন্দা করছে কূটনীতিক শিষ্টাচার বহির্ভূতভাবে, যেটা তাদের দরকার ছিল না। তার পরিপ্রেক্ষিতে গত 15 বছর ধরে দেখা যাচ্ছে যে দুই দেশের সম্পর্কটা তলানিতে নেমেছে, এবং সেই তলানির প্রেক্ষিতে এই 5 অগাস্টের পরে তাদের পররাষ্ট্র সচিব আসলেন এবং আমাদের পররাষ্ট্র সচিব এপ্রিলে সম্ভবত ওই 17 তারিখে মিটিং করলেন। সেই মিটিংয়েও কিন্তু আমাদের পররাষ্ট্র সচিব এটা আবার তুলে ধরলেন যে এই দুই মীমাংসিত ইস্যু, যে সম্পদের যে বিষয়টা এবং ক্ষমা চাওয়ার বিষয়টা, সম্পদের যে হিসাবটা আসে প্রায় 20,000 কোটি টাকার হবে এখনকার যদি টাকা হিসাব করি, সেই সময় এটা সম্ভব।
4.5 বিলিয়ন ছিল।